আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দুবাই ভিসা 2025 সালের বড় খবর, দুবাইতে বাংলাদেশিদের রেগুলার ভিসা চালু, প্রবাসীদের অপেক্ষার অবসান। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আলহামদুলিল্লাহ বাংলাদেশিদের জন্য যে ভিসা চালুর ব্যাপারে আমরা বারবার আপনাদের সাথে আলোচনা করছিলাম, যে বিষয়ে আপনাদের জন্য তথ্য দিচ্ছিলাম, আমাদের বাংলাদেশি নাগরিকদের জন্য আরব আমিরাত সরকার তাদের রেগুলার ভিসা চালু করতে যাচ্ছে। আমরা ইতিমধ্যেই এম্বাসি থেকে গ্রিন নোটিশ পেয়েছি। গতকাল রাত্রে এম্বাসি থেকে এ ব্যাপারে নোটিশ দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে আমাদের বাংলাদেশি নাগরিকদেরকে আপনার সাধারণভাবে যে ভিসা বা রেগুলার ভিসা, সেই ভিসাগুলো দেওয়া শুরু করতে যাচ্ছে এবং ইতিমধ্যে অনেকে ভিসা তুলে ফেলেছে, আমরা সেই তথ্য জেনেছি। তবে এখানে আপনাদেরকে একটা বিষয় আমরা আবারও স্পষ্ট করে বলতে চাই, ভিসা চালু করেছে বা রেগুলার ভিসা হচ্ছে তার মানে এই না যে কেউ দাঁড়াবে আর ভিসা দিয়ে দিবে, বিষয়টা এমন না। আগে যেরকম দুবাই যদি আপনি একটা ট্যুরিস্ট ভিসা করতে যাচ্ছেন, দুবাই ট্যুরিস্ট ভিসা করে আপনি সেখানে একেবারে খাল্লি বাল্লি ভিসা করে ফেলতেন, অর্থাৎ এই ভিসার জন্য কোনো কিছুই লাগতো না। আপনি খুব সহজেই আপনি একটা ছবি আর পাসপোর্টের কপি দিলে আপনার ভিসা হয়ে যেত। এখন আর সেই সুযোগ নেই। আপনি যদি দুবাই ভিসা করতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই প্রপার ডকুমেন্টেশন ফলো করে তারপরে ভিসার আবেদন করতে হবে। সহজ ভাষায় বোঝাই, আপনাকে অবশ্যই আগের মতো পাসপোর্টের কপি দিতে হবে, ছবি দিতে হবে, এরপর আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, ভেরিফাইড ব্যাংক স্টেটমেন্ট, এবং অবশ্যই অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে $5,000 সমপরিমাণ অর্থ থাকতে হবে, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 6 লাখ টাকার মতো থাকতে হবে এবং ব্যাংক স্টেটমেন্টে লেনদেন থাকতে হবে। তারপরে যদি আপনি জমা দেন সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন। আজকে আপনি যদি ধরেন শুধুমাত্র একটা ছবি এবং পাসপোর্টের কপি দিয়ে ভিসা অ্যাপ্লিকেশন করেন তাহলে কোনো দিনও আপনি ভিসা পাবেন না, কারণ কর্তৃপক্ষ এখন আর আগের মতো খাল্লি বাল্লি ভিসা দিচ্ছে না, তারা প্রপার ডকুমেন্টেশন ফলো করে তারপরেই ভিসা দিচ্ছে। আপনি যে আরব আমিরাতে দুবাইতে যাবেন, আপনার সেখানে গিয়ে থাকার মতো অবস্থা আছে কিনা, আপনার টাকা আছে কিনা, টাকা খরচ করতে পারবেন কিনা, আপনি সেখানে যে যাবেন গিয়ে আপনি হচ্ছে হোটেল খরচ দিতে পারবেন কিনা, আপনার নিজস্ব যে এক্সপেন্সগুলো আছে সেগুলো বহন করতে পারবেন কিনা, এই জিনিসগুলো কর্তৃপক্ষ আগে আগে থেকে কনফার্ম হবে, তারপরে আপনাকে ভিসা দিবে। এই জন্য ব্যাংক স্টেটমেন্টটা জরুরি হয়ে গিয়েছে। সামনে হয়তো আরও নতুন নতুন শর্তও আসতে পারে, সে ব্যাপারে আমরা এখনও ওয়াকিবহল না, আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তবে ভিসা যে হচ্ছে, ভিসা যে আগের মতো কঠিন হচ্ছে না, গতবার যে আমরা দেখেছিলাম যে ভিসা আপনার দিনে 15টা 20টা 30টা দেওয়া হতো, এখন সেই সংখ্যাটা ইনশাল্লাহ আনলিমিটেড চলে যাবে, তবে প্রপার ডকুমেন্টেশন ফলো করে। ভিসা তোলার ব্যাপারে আরও আপডেট ইনশাল্লাহ আগামী কয়েকদিনের ভিতরে পাবেন। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।